কূটনৈতিক স্বার্থ রক্ষায় যুক্তরাষ্ট্র বর্তমান সরকারের সঙ্গে সম্পর্ক রেখে চলেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যুগপৎ আন্দোলনের নতুন কর্মকৌশল চূড়ান্ত করতে জোটের শরিকদের ধারাবাহিক বৈঠকের পর এক ব্রিফিংয়ে তিনি এমন মন্তব্য করেন। ব্রিফিংয়ে ডোনাল্ড লু'র সফর বিষয়ে জানতে চাইলে বিএনপির মহাসচিব বলেন, দেশের নির্বাচন ইস্যুতে যুক্তরাষ্ট্র তাদের আগের অবস্থানেই আছে, জনগণের চাওয়া পাওয়ার বিপক্ষে তারা না। তবে কূটনৈতিক স্বার্থে যে কোনো সরকারের সঙ্গে তারা সম্পর্ক রেখে থাকে। সরকার একদলীয় শাসন ব্যবস্থা টিকিয়ে রাখতে সব ধরনের অপকৌশলের প্রয়োগ করেছে বলেও অভিযোগ করেন মির্জা ফখরুল। তিনি বলেন, সমস্ত রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করা হয়েছে। রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে। মানুষের অধিকার ফিরিয়ে আনতেই কাজ করছে বিএনপি এবং যুগপৎ শরিকরা। Bangladesh নিয়ে পশ্চিমা বিশ্ব তাদের মনোভাব পরিবর্তন করেছে বলে আগের মতো এখনও ক্ষমতাসীন দল মিথ্যাচার করছে বলে অভিযোগ করেন তিনি। এছাড়াও Bangladesh ব্যাংকের রিজার্ভ আবারও চুরি হয়েছে কিনা বিষয়টি সরকারকে পরিষ্কার করার আহ্বান জানান তিনি। এদিকে জাতীয় প্রেস ক্লাবের লেবার পার্টি আয়োজিত এক আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, দেশের অর্থনীতিকে ঋণ নির্ভর করে তুলছে সরকার। তিনি বলেন, মাথাপিছু আয় বাড়লেও সাধারণ মানুষের জীবনযাত্রার মান বাড়ছে না। প্রবাসীরা যে পরিমাণ টাকা পাঠায়, ভারতীয় কর্মজীবীরা Bangladesh থেকে তা নিয়ে যাচ্ছে বলেও অভিযোগ করেন নজরুল ইসলাম খান।